أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقانه الحميد. بسم الله الرحمن الرحيم. تعاونوا على البر والتقوى. وقال تعالى في آيات أخرى: إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا. আলহামদুলিল্লাহ, কাছে কিংবা দূরে যে বা যারা আমাদের ভিডিওটি দেখছেন বা দেখবেন, সকলের কাছে সর্বপ্রথম অনুরোধ হলো, দিন প্রচারের স্বার্থে আপনারা আমাদের ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর দিনের কথা, দিনের আলোচনা অন্য ভাইকে জানানোর সুযোগ করে দিবেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সামনে দুইটা আয়াত তেলাওয়াত করেছি। নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের অসংখ্য হাদিস রয়েছে, কুরআন ও হাদিসের সমন্বয়। আমি আপনাদের সামনে কয়েকটি দোয়া বা জিকির, যেটাই বলেন না কেন, এটা আলোচনা করব এই জন্য, যেহেতু আমি আপনাদের সামনে সর্বপ্রথম একটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন, তাআওয়ানু আলাল বিররি ওয়া তাকওয়া, তোমরা একে অপরকে তাকওয়া ও নেকের কাজে সহযোগিতা করো। সূরা মায়েদার 2 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম এক হাদিসের মধ্যে বলছেন, যেই ব্যক্তি ভালো কাজের পথ দেখাবে, ওই ব্যক্তির আমল নামায় ওই পথ দেখানো ব্যক্তি আমল করলে যেই সওয়াব লেখা হয়, ওই পথ দেখায় দেনেওয়ালা ব্যক্তির আমল নামায় ঠিক সেই রকমের নেকি লিখে দেওয়া হয়। আদ-দাল্লু আলাল খায়রি কাফাইলিহি। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম হাদিসের মধ্যে বলেছেন, ভালো কাজের পথ দেখায় দেওয়া কেমন যেন ওই ব্যক্তি কাজ করলে যে সওয়াব দেখায় দেওয়ার কারণে সেই সওয়াব। তো আমি আপনি এই সওয়াব অর্জন করার জন্য কোরআন ও হাদিসের প্রচারের স্বার্থে তাকওয়া এবং নেকের কাজে একে অপরকে সহযোগিতা করার জন্য আমি আপনাদের সামনে আলোচনাটুকুন করতেছি। আসুন, জিকির আজগারের গুরুত্ব সম্পর্কে অসংখ্য আয়াত, অসংখ্য হাদিস নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বর্ণনা করেছেন। কোরআনে কারিম থেকে আমি আপনাদের সামনে একটা আয়াত তেলাওয়াত করি। আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে সূরা আনকাবুতের 29 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা যিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর স্মরণ সর্বশ্রেষ্ঠ, তোমরা যা করো আল্লাহ তাআলা তা জানেন। ওয়ালাযিকরুল্লাহি আকবার, আল্লাহর স্মরণটা সবথেকে বড়। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য এক আয়াতের মধ্যে বলেন, ফাযকুরুনি আযকুরকুম। আল্লাহ বলেন, বান্দা তোমরা আমাকে স্মরণ করো, আমিও আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। এখন এইখানে আল্লাহ আমাদের স্মরণ করে, আমরা আল্লাহকে স্মরণ করব, আল্লাহ আমাদের স্মরণ করবে। এই ব্যাপারে আমি আপনাদের একটু কথা বলি। সেটা হলো তাফসিরের ভাষা যেটা লেখা আছে আমি আপনাদের সামনে সেইটাই পেশ করি। কারণ হলো জিকির আজগার বিরোধী অনেক মানুষ এমনও আছে, আমরা যারা জিকির আজগারের পক্ষে কথা বলি বা নিজেরা জিকির আজগার করার চেষ্টা করি, আল্লাহ ওয়ালাদের সোহবাতে গিয়ে আমাদের করার জন্য উদ্বুদ্ধ করেন। এটা কোরআন ও হাদিসের সার নির্যাস। জিকির আজগার করা অবশ্যই দরকার, অতি জরুরি একটা আমল। নফল ইবাদত যা আছে, নামাজের মধ্যে তাহাজ্জুদ নামাজটা যেমন সবথেকে শ্রেষ্ঠ নফল নামাজ, ঠিক জিকির আজগার ইবাদত বন্দেগীর মধ্যে যা কিছু আছে, আল্লাহ পাকের জিকিরটাও অনেক বড় একটা নফল ইবাদত। এখন নফল ইবাদত কেন করবে এটা অন্য দিন ইনশাআল্লাহ। তো এই আয়াতের ব্যাখ্যাটা আমি আপনাদের একটু বলছি। সেটা হলো, যারা জিকির বিরোধী তারা বোঝায় যে আল্লাহ বলেন ফাজকুরুনি, তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে। আর আল্লাহ তাদেরকে ডাকে আব্দুল্লাহ আব্দুল্লাহ আব্দুর রহমান, এমনটা না। তাফসিরের ভাষা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফাজকুরুনি, হে বান্দা তোমরা আমাকে স্মরণ করো, বিত্তাআতি ওয়াত তাসবিহি, তোমরা আমার আনুগত্য পালন করো, আমার আনুগত্যতা স্বীকার করো, অবিত তাসবিহি এবং তাসবিহ তাহলিল যা কিছু আছে এটাকে এর মাধ্যমে তোমরা আমাকে স্মরণ করো। আর আল্লাহ তাআলা আমাদের স্মরণ করবেন বিল মাগফিরাতি, আমরা যে ছোটখাটো যে গুনাহ অপরাধ অন্যায় করে ফেলেছি, এটা আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেওয়ার দ্বারাই স্মরণ করবে। বলি আলহামদুলিল্লাহ। আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য এক আয়াতের মধ্যে বলেন ওয়াজকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ বলেন, হে বান্দারা তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো, আল্লাহকে অধিক পরিমাণ স্মরণ করো যাতে তোমরা সফল কাম হতে পারো। আচ্ছা, এখানে আরেকটি কথা না বললে নয়, যদি আপনি এইখানে ওয়াজকুরুল্লাহা কাসীরা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আপনারা যদি এখানে নামাজের কথা বলেন যে আল্লাহর স্মরণ, নামাজ পড়াও আল্লাহর স্মরণ, কোরআন তেলাওয়াতও আল্লাহর স্মরণ, হজ করা এটাও আল্লাহর স্মরণ। হ্যাঁ, আমি বলবো জিকির শব্দটা আওয়াম, জিকির শব্দটা আম, এটাকে অনেক কিছু এর মধ্যে সামিল করে। কিন্তু যেমন নাকি মুড়ি, চিড়া, পান্তাভাত, বিরিয়ানি এক নয়, ঠিক তেমনিভাবে কোরআন তেলাওয়াত, নামাজ, হজ, জিকির আজগার আর হজ করা বা রোজা রাখা, এটা সম্পূর্ণ ভিন্ন ভিন্ন আমল। যেমন মুড়ি আলাদা, দেখতে আলাদা, খাইতে আলাদা, মজাও আলাদা। চিড়া দেখতে আলাদা, মজা আলাদা, তার স্বাদও আলাদা। বিরিয়ানি ভাত যেমন দেখতে অন্যরকম লাগে, তার স্বাদও আলাদা, মজা আলাদা, ঘ্রাণও আলাদা। ভাত যেমন দেখতে আলাদা রকম লাগে, আলাদা চেহারা বা আলাদা সৌন্দর্য, যেটাই বলেন না কেন, ঠিক তেমনিভাবে নামাজ আলাদা একটা ইবাদত, কোরআন আলাদা একটা ইবাদত, হজ আলাদা একটা ইবাদত, জিকির আজগার আলাদা একটা ইবাদত, কোরআন তেলাওয়াত আলাদা একটা ইবাদত, হজ আলাদা একটা ইবাদত। আপনারা প্রশ্ন করতে পারেন কেমনে? বলে আপনারা হাদিসগুলো পড়েছেন, হাদিসের কিতাবগুলো দেখবেন, হাদিসের কিতাবের মধ্যে, ফিকার কিতাবের মধ্যে যেমন আপনার পবিত্রতার অধ্যায় আলাদা আছে, কিতাবুস সলাত আলাদা আছে, কিতাবুল হজ আলাদা আছে, এরপরে আপনার কিতাবুস সওম আলাদা আছে। তো প্রত্যেকটা অধ্যায় যেমন ভাগ ভাগ করা আছে, ঠিক আপনি হাদিসের কিতাবগুলোর মধ্যে দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম এই গুনাহগার বান্দাদেরকে মাফ করানোর জন্য কিছু জিকির আজগার আল্লাহ তাআলার নবী আমাদেরকে শিখাই গেছেন, তার অধ্যায়টাও আলাদা আছে। আরেকটু বলি, সেটা হলো যেমন আল্লাহ তাআলা সূরা জুমার মধ্যে বলেছেন, "ফাইযা কুযিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ উযকুরুল্লাহা কাসীরা।" এখানে আপনি দেখেন নামাজ, রোজা, হজ, যাকাত সম্পূর্ণ ভিন্ন ভিন্ন। যদি একই হতো তাহলে আল্লাহ রসুল, আল্লাহ তাআলা এখানে সূরা জুমার মধ্যে এমনভাবে এমন কেন আলোচনা করেছেন? আল্লাহ বলেন, "ফাইযা কুযিয়াতিস সালাত", যখন তোমার নামাজ আদায় হয়ে গেছে, জিকির আলাদা একটা ইবাদত, তোমার নামাজ আদায় হয়ে গেছে, এরপর তুমি জমিনের মধ্যে ছড়ায় ছিটায় পড়ো রিজিক অন্বেষণ করার জন্য। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আর আল্লাহ পাকের দয়া, করম, মেহেরবান অন্বেষণ করো। ওয়াজকুরুল্লাহা যিকরান কাসীরা, বা উযকুরুল্লাহ, এবং বেশি বেশি করে আল্লাহ পাকের জিকির করতে বলেছে। তো এখানে নামাজ আলাদা, জিকিরও আলাদা বোঝা গেল। ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এক হাদিসের মধ্যে বলেন, "আহাব্বু কালামি ইলাল্লাহি আরবাউন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।"
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চারটি শব্দ সব থেকে বেশি মোহাব্বতের বস্তু, মোহাব্বত করেন। আর এই চারটাকে আলাদা আলাদাভাবে আলোচনাও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে করেছেন। এখন প্রশ্ন হলো, নফল ইবাদত বন্দেগি, এত ইবাদত বন্দেগি আছে, জিকির কেন করব? কারণ আল্লাহ তাআলা এই যে বলছেন, "ওয়ালা যিকরুল্লাহি আকবার", আল্লাহর স্মরণটা সব থেকে বড়। হ্যাঁ, আপনি এখানে আল্লাহর জিকির তাফসির দেখাইতে পারেন, নামাজ সব থেকে বড় ইবাদত। হ্যাঁ, আমি বলি নামাজ সব থেকে বড় ইবাদত। নামাজ আপনার খতম, এরপর আপনি জমিনের মধ্যে চলেন ফেরেন, মাওলা পাকের জিকির আজগার করেন, ব্যাস আলহামদুলিল্লাহ হয়ে গেল। এর মানে এই না আমি নামাজ পড়লাম বিধায় জিকির করে যারা, ওদেরকে জিকিরের জন্য আমরা বিরোধিতা করব, এটা নফল, এটা ফরজ না, এটা আল্লাহর হুকুম না, ইত্যাদি ইত্যাদি। যাই হোক, আমি আপনাদের সামনে যেহেতু জিকির আজগার অনেক ফজিলত আছে, নামাজের পরে আমি আপনাদেরকে আরেকটা কথা, আরেকটা আয়াত আপনাদের শোনাই। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে সূরা আহজাবের 33 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, "ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা।" এই আয়াতের তাফসীর এবং ব্যাখ্যা আপনারা দেখে নেবেন ইনশাআল্লাহ। আসুন, এখানে আলেম, গয়রে আলেম, শিক্ষিত, মূর্খ, চাকরিওয়ালা, ভ্যানওয়ালা, ড্রাইভার, কামলা, কিষান, শ্রমিক, তাঁতি, দিনমজুরি, প্রত্যেক ব্যক্তিকে লক্ষ্য করে আল্লাহ বলেন, "ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু", হে ইমানদারেরা। আল্লাহ শর্ত দিয়েছেন ইমানদার। এখন যেই হোক না কেন, যদি বলে আমি ইমানদার, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এই কথাগুলোকে যারা সাক্ষী দিবে, জবানে স্বীকার করবে, অন্তরে বিশ্বাস করবে, তদনুযায়ী আমল করবে, আল্লাহ বলেন, "উযকুরুল্লাহা যিকরান কাসীরা", আল্লাহ তাদেরকেই বেশি বেশি জিকির করতে বলেছেন, বিশেষ করে সকাল এবং সন্ধ্যায়। "ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা।" দেখেন, ফজরের নামাজকে যদি আপনি এই আয়াতের মধ্যে আনেন, ফজরের নামাজ সম্পর্কে আলাদা আয়াত আছে, ফজরের নামাজ সম্পর্কে আলাদা হাদিস আছে, ফজরের সুন্নতের ব্যাপারে গুরুত্ব বহন করে এমন হাদিস আলাদা রয়েছে, ফজরের নামাজের গুরুত্বটা কত, এটা আলাদা হাদিস আছে। তো এই আয়াতের দ্বারা ইমানদারদেরকে আল্লাহ বেশি বেশি জিকির আজগার করার কথা বলেছে। আপনার ফজরের নামাজ শেষ, আপনি ইশরাক নামাজ সূর্য ওঠা পর্যন্ত আপনি ওখানে বসেন, তাসবিহ তাহলিল আদায় করেন, 100 বার সুবহানাল্লাহ বলেন, 100 বার আলহামদুলিল্লাহ বলেন, 100 বার আল্লাহু আকবার বলেন, 100 বার অথবা 200 বার লা ইলাহা ইল্লাল্লাহ বলেন। আলহামদুলিল্লাহ, সূর্য উঠে গেছে, 10-15 মিনিট পরে আপনি দুই রাকাত ইশরাক নামাজ পড়ে যদি বের হন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন এবং হাদিসের মধ্যেও আসছেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি ফজরের নামাজের পরে স্বজায়গায় স্বস্থানে বসে কিছু জিকির আজকার, কোরআন তেলাওয়াত, সেটা যে যা জানে এইটাই সে তাসবিহ তাহলিল আদায় করতে থাকবে। সূর্য উঠে গেছে, দুই রাকাত ইশরাক নামাজ পড়ে মসজিদ থেকে বের হয়ে আসবে। আল্লাহর নবী বলেন, ওই ব্যক্তির আমল নামায় উমরা হজ করলে যে সওয়াব হয়, ওই ব্যক্তির আমল নামায় সেই সওয়াব লেখা হয়ে থাকে। বলে আলহামদুলিল্লাহ। যাই হোক, আসুন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম এক হাদিসের মধ্যে বলেন, কালিমাতানে খাফিফাতানে আলাল লিসান, সাকিলাতানে ফিল মিজান, হাবিবাতানে ইলার রহমান, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেন, দুটি কালিমা আল্লাহর কাছে অনেক প্রিয়, অনেক দামি, যা জবানে উচ্চারণ করতে একেবারে সহজ, হালকা পাতলা, আর আমলের পাল্লায় অনেক ভারী হয়ে যাবে, অনেক ভারী হয়ে যাবে। এই জন্য আমরা এই তাসবিহ তাহলিলটা যদি পড়তে পারি, তো সেই তাসবিহটা কি? রাসূল বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এই তাসবিহটা আমরা সকালবেলা পড়তে থাকব। কতবার পড়বো? কম করে 100 বার পড়বো। অন্য এক হাদিসের মধ্যে আসছে, যেই ব্যক্তি এই তাসবিহটা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আলাদা একটা হাদিসের মধ্যে আসছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, এক হাদিসের মধ্যে আসছে, যেটা আমি আপনাদের শোনাইলাম। তো এটা যদি কোনো বান্দা 100 বার তেলাওয়াত করে, 100 বার এই তাসবিহটা পড়ে, তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই দিন ওই ব্যক্তির থেকে বেশি আমলকারী আর কেউ হতে পারে না। বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য আমরা এই তাসবিহটা সকাল সন্ধ্যা আমরা আমল করার চেষ্টা করি। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এক হাদিসের মধ্যে বলছেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার আহাব্বু ইলাইয়া মিম্মা তালাআত আলাইহি শামস। অর্থাৎ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার, এইটা পাঠ করা আমার কাছে, হ্যাঁ, আমার কাছে এত দাম যার উপরে সূর্য উদিত হয়, অর্থাৎ তার থেকেও বেশি প্রিয়। অর্থাৎ সূর্য উঠছে, এখন আসমান জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু থেকে এই তাসবিহটা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।
ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। এই তাসবিহ সব কিছু থেকে আল্লাহ এবং আল্লাহ রসুলের কাছে দামি। অন্য এক হাদিসের মধ্যে আসছে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেছেন, হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন যে এই দোয়াটা, এই তাসবিহটা যে পাঠ করবে তার আমলনামায় কি লেখা হবে? 100 বার যে পাঠ করবে তার আমলনামায় 10টি গোলাম আজাদ করলে যে সওয়াব হয়, এ সওয়াব তার আমলনামায় লেখা হবে। এরপরে কি হবে? 100 নেকি লেখা হবে, 100 গুনাহ মাফ করে দেওয়া হবে। এইভাবে আল্লাহ তাআলা আর সেই সকাল আর সন্ধ্যা পর্যন্ত শয়তানের চক্রান্ত হইতে, যেদিন পড়বে সকালে পড়বে, তো সন্ধ্যা পর্যন্ত শয়তানের চক্র হতে সে হেফাজত থাকবে। সন্ধ্যায় পড়বে, তবে সারা রাত সে শয়তানের চক্র হতে সে হেফাজত থাকবে। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই তাসবিহটা, এই দোয়াটা আমরা সকালে 100 বার পড়ব। 100 নেকি লেখা হবে, 100 গোলাম আজাদ করা সওয়াব হবে, 100টা গুনাহ মাফ করে দেওয়া হবে। আর ওই দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শয়তানের খারাপির থেকে, অনিষ্ট থেকে আমরা হেফাজতে থাকব। সন্ধ্যার সময় যদি 100 বার পাঠ করি, তাহলে আমাদের আমলনামায় ওরকম 100 গোলাম আজাদ করা সওয়াব লেখা হয়ে যাবে, 100 গুনাহ মাফ হয়ে যাবে, 100 নেকি লেখা হয়ে যাবে। আর সারা রাত আমরা শয়তানের চক্র থেকে হেফাজত থাকবো ইনশাআল্লাহ। আসুন, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম, হ্যাঁ, এক হাদিসের মধ্যে বলছেন, নামাজের পরে সালাম ফিরানোর পরে, যেহেতু সময় বেশি হয়ে যাচ্ছে এজন্য সংক্ষিপ্ত করছি, সালামের পরে আমি দুইটা আমলের কথা বলে শেষ করছি। এক হাদিসের মধ্যে আসছে দুইটা আমল। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, বান্দা যখন নামাজ পড়বে, নামাজ পড়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলবে, বলার সাথে সাথে একবার বলে ফেলবে আল্লাহু আকবার, তিনবার বলবে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপর একবার বলবে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এইটা আলাদা একটা আমল। এরপরে আপনি পড়বেন 10 বার সুবহানাল্লাহ, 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 10 বার পড়বেন। 10 বার পড়বেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। 10 বার বলবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে আপনার এই এক ওয়াক্ত নামাজে তিন দশকে 30 বার হলো, পাঁচ ওয়াক্ত নামাজে আপনার পাঁচ 30 150 হলো। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম মুসলিম শরীফের হাদিসের মধ্যে, সহিহ হাদিসের মধ্যে উল্লেখ করেন, ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি কিতাবুল আজকারের মধ্যে আসছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এই 150কে 500-য় পরিণত করে দেবেন। বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ ওই হাদিসের শেষে বলেন, যেই ব্যক্তি এই 10 বার 10 বার পড়ার পরে বলবে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, অথবা 33 বার আল্লাহু আকবার বলে 34 বারের বার পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ভাইরা আমার, বন্ধুরা সকল, তো এই 100 বার হলো। তাহলে আপনি পাঁচ ওয়াক্ত নামাজে যদি এইভাবে আপনি 500 বার পড়লেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেন যে এই 500কে আপনার আমলনামায় 1500-য় পরিণত করে দেবে। বলি আলহামদুলিল্লাহ। এই জন্য দোস্ত আর বুজুর্গ, আমরা নফল ইবাদত হলেও জিকির আজকার অনেক মূল্যবান একটা আমল। কেন? একটা কথা আছে, যে পাত্রে যা থাকে কাত করলে তাই পড়ে। কুল্লু ইনাইন ইয়াতারাসসাহু ফিহা বা কুল্লু ইনাইন ইয়াতারাসসাহু ফিহি, যে পাত্রে যা থাকে কাত করলে তাই পড়ে। তো আপনার আমার জবানে যদি দিনভর ফাহিশা কথা, গীবাত, শিকায়েত, পরনিন্দা, হিংসা, বিদ্বেষ, রাজনীতির আলোচনা যদি থাকে, তাহলে মৃত্যুর সময় কশিন কালেও আপনার জবান থেকে আল্লাহ পাকের জিকির আজকার বের হবে না। এই জন্য আমরা যাতে আমাদের জবানে আল্লাহ পাকের তাসবিহ, তাহলিল, কোরআন তেলাওয়াত, আল্লাহ পাকের মোহাব্বতের আমলগুলো জবানে নিয়ে মরতে পারি। এই জন্য নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, লা তুকসিরুল কালাম বিগাইরি যিকরিল্লাহ, ফাইন্না কাসরাতুল কালামি ওয়াসওয়াতুল কলবি আবআদু মিনান নার, আবআদু মিনাল্লাহ। হাদিসের মধ্যে আসছে, ভুল ত্রুটি হলে আল্লাহর হস্তে ক্ষমা করে দিবেন। হাদিসের মধ্যে আসছে যে তোমরা বেশি কথা বলিও না, আল্লাহর জিকির বাদে বেশি কথা বলিও না। বেশি কথা বললে কলব শক্ত হয়ে যায়, আর কলব শক্ত হয়ে গেলে আল্লাহ থেকে আবআদু মিনাল্লাহ, আমার আপনার খালেক রব্বে কারিমের থেকে বান্দা দূরে চলে যায়। এই জন্য ভাইয়েরা আমার, আসুন আমরা সকলে আল্লাহ পাকের মোহাব্বত আর ভালোবাসা, আশেকের কাজ হলো মাশুকের নামে উচ্চারণ করা। যেমন লাইলি একদিন জঙ্গলের মধ্যে বসে বসে লিখতেছেন, লাইলি, লাইলি, লাইলি।
এক আল্লাহওয়ালা দেখে বলতেছেন, হ্যাঁ, ও মজনু, তুমি কি লিখতেছো? گفت مشق نام لیلی می‌کند، خاطر خود را تسلی می‌دهد। মজনু তখন বললেন, ও আল্লাহর বান্দা, আমি এই জঙ্গলের মধ্যে আঙ্গুল নামক কলম দিয়ে লাইলি লাইলি লেখে আমার কলবকে আমি তাসাল্লি, শান্তি দিতেছি। দোস্ত আর বুজুর্গ, ওটা হলো ইশকে মাজাজি, আর আমার মাওলা পাকের মুহাব্বত আর ভালোবাসা হলো ইশকে হাকিকি। এই জন্য আমরা ইশকে হাকিকি, আসল ভালোবাসা, আসল মুহাব্বত অর্জন করার জন্য আসুন সর্বদা মাওলা পাকের জিকির আজকার করি। হ্যাঁ, সবসময় চলবো ফিরবো লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এইগুলো আমরা আমল করার চেষ্টা করব। আর নামাজের পরে, সালাম ফেরানোর পরে আমরা আয়াতুল কুরসি পাঠ করব। আয়াতুল কুরসি সম্পর্কে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম, নবী আমার বলেন, যেই বান্দা বান্দি পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসির আমল চালিয়ে যাবে, ওই ব্যক্তি মৃত্যুবরণ করতে দেরি, আল্লাহ পাকের জান্নাতে যাইতে দেরি নাই। বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই জন্য ভাই আসুন, সংক্ষিপ্ত যেই দোয়া বা যেই তাসবিহগুলো আপনাদের সামনে পেশ করলাম, আল্লাহ তাআলা আমাকে সহ আমার সকল ফেসবুকের বন্ধুদেরকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অতীতে, বর্তমানে, সামনে আমাদের কোনো ভুল ত্রুটি হলে আল্লাহর হস্তে সংশোধন করার জন্য আমাদেরকে জানাবেন ইনশাআল্লাহ। সামনে আমরা সংশোধন করার জন্য চেষ্টা করব। আর আবারও বলছি, আপনারা আমাদের ভিডিওগুলো শেয়ার করে, লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। যেহেতু আমাদের সামনে কিন্তু অনেক বড় একটা আশা, এই জন্য সর্বপ্রথম আপনাদের সহযোগিতা দরকার। ভাই, সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।